আছি দেখো কোন জায়গাটা, বাঁশবাগানের ভিতরে ঢুকে গেছি। এক মহিলা বললো যে এই দিক দিয়ে নাকি সেই মাছ ধরার জায়গা। তো দেখো ভাই কোথায় চলে আসলাম, ঠিক আছে, এইদিকে জীবনে আসিনি, পুরো বাঁশবাগান। এই দেখো ভাই, এ কি, এটা কি সামনে? আমাদের বল বলা হলো যে এখানটায় গাড়িটা রেখে এই দিক দিয়ে যেতে, ঠিক আছে, এইদিকে নাকি সবাই যাচ্ছে মাছ টাছ ধরতে। তুই খাবি? তুই খাবি? খাতে আছিস?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই যে এটা হচ্ছে আমার বউ।
তাহলে রানার কয়টা বউ?
আমার বর্তমানে আছে বেশ কয়েকটা,
রানার অনেকগুলো বউ কৃষ্ণ কৃষ্ণ তো অনেকগুলো বউ দরকার, তাই না?
দেখতে হবে। হ্যাঁ দাদা,
হ্যাঁ একটু গুনে দেখতে হবে। तो गाइस हम फंस गया इस घर में आके, हम फंस गया। ये बच्चे हमको जाने नहीं देता है। কি মা কি বলতে চাচ্ছ, কি বলতে চাচ্ছ? এদিকে তাকাই বলো, এদিকে তাকাই বলো। কোথায় যাবা, কোথায় যাবা? এই যে हमका हमारा काम वाली लड़की
गजब बेइज्जती है।
पाँच सौ रुपया देकर हम इसे घर पर लाए हैं। পাঁচশো টাকা দিস না বৌদি, পাঁচশো টাকা দিয়ে নিয়ে আইছি এই মেয়েটারে। काम वाली लड़की, वो जो लड़की है हमारा बा घर पे काम करने के लिए। और ये जो बच्चा है हमको बहुत जलाता है।
বাইগান।
इधर ताकाओ। কি মনি তাকাও তাকাও, শোনো শোনো, তুমি কোথায় যাবা? তুমি কোথায় যাবা?
কেমন
মা, ওই তোর মা পিছনে, ওই যে তোর মা। মা কে মনি?
তোমরা ফটো বানাতে পারো না?
দেখো কাম ওয়ালা লড়কি সকাল সে সকাল থেকে কাজ করছে, ঠিক আছে। আরে এই দাঁড়া দাঁড়া, একটা ভিডিও করে নি মনি, দাঁড়াও দাঁড়াও, কোলে আসো, আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো। হ্যাঁ দেখো দেখো এই বাচ্চাটা আমরা জ্বালাচ্ছে, ঠিক আছে। আর যে সকাল থেকে কাজ করছে, এই যে ঘরের দেখো কি অবস্থা, ছাড়াই ছিটায় শোকেস আলমারি যা ছিল সব জামা কাপড় বের করে আবার ঠিকঠাক করে রাখছে। আসলে এই মেয়ে দেখো ঝাঁটা কোথায় উঠাইছে।
कुछ भी कुछ भी
এটা হচ্ছে আমাদের কাজের জিনিস, ঠিক আছে। এই কাজের জিনিসের উপরে ঝাঁটা রেখে দিচ্ছে, মানে এর কি কি বলবা, এর এর কিছু বলার আছে? হ্যাঁ, এ কি লক্ষ্মী না কি? এর কি ঘাড়ে টাড়ে লক্ষ্মী কিছু আছে?
नहीं।
দেখো ছাড়াই ছিটে। তুমি মারছো কেন আমাকে?
আবার বলছে এখন না পরে।
আরে হামি দাও মানে। Thank you. আহা হা,
सुकून का नाम सुना है? हाय हाय।
কি কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো রুহি, এই যে
কাম বালি আর কি, ঠিক আছে। কাজওয়ালারে মানে কাজের মেয়েরে আমরা কাজ করতে দিই, ঠিক আছে, কাজ করুক। আমরা একটু বাইরে যাই। টাটা দিয়ে দাও তো, টাটা দাও, এখানে টাটা দিয়ে দাও।
তুই তো অসভ্য কি করতে, আমি তো দিদি।
অসভ্য, অসভ্য কেন বললি?
হ্যাঁ আমি অসভ্য বলবো না, আমি তোর দিদি হই, তুই আমাকে কি বলছিস যে কাজের মহিলা?
ঠিক আছে, কাজের মহিলা দিদি একই ব্যাপার, মানুষ আলটিমেট তো একটা মানুষ, যে কাজের মহিলা সেও মানুষ, তাই না মনি?
কেন আমি তোমার দিদি হই না? অসভ্য।
কাজের মহিলা পাঁচশো টাকা করে মাসে দিই, ঠিক আছে। তোমরা যদি তোমাদের বাড়ির কোনো কাজ করতে হয় তো পাঁচশো টাকা করে দিবা, পাঁচশো টাকা করে দিবা, এই মেয়েটা চলে যাবে।
এরকম বলিস না ভাই আমাকে, আমি তো দিদি হই, সম্মান দিয়ে কথা বল একটু।
A few moments later.
তো গাইস যাচ্ছে হচ্ছে মাছ ধরতে, ঠিক আছে, বড়শি নিয়ে। তো সামনে এক শুনলাম নাকি এক জায়গায় পুকুর ভেসে গেছে, তো চলো মাছটা ধরে নিয়ে আসি, দেখা যাক বড় বড় elish মাছ যদি উঠে পড়ে।
ওরে বাবা!
তো গাইস আমরা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, কোথায় মাছ ধরতে পাবো। আরে বাড়া রে, আছি দেখো কোন জায়গাটা, বাঁশ বাগানের ভিতরে ঢুকে গেছি। এক মহিলা বললো যে এই দিক দিয়ে নাকি সেই মাছ ধরার জায়গা। তো দেখো ভাই কোথায় চলে আসলাম, ঠিক আছে, এইদিকে জীবনে আসিনি, পুরো বাঁশ বাগান। এই দেখো ভাই, এ কি, এটা কি সামনে? আয় হায়, এটা কি, কই আসলাম?
এদিকে এদিকে বললো।
এ ডান দিক যেতে বললো তো ঠাকুমা। তবে এখানে মাছ টাছ ধরছে মনে হয়, ঠিক আছে, কিন্তু এইখানে মনে হয় আমাদের এই আমাদের মনে হয় এইখানে বসলে হবে না। চলো নতুন জায়গা, মজা মজা গাইজ মজা। দেখো রাস্তা দেখো, এই রাস্তা দিয়ে মাছ ধরতে আইছি রে ভাই রে ভাই। ওই তো সামনে মাঠ। তো গাইজ নামে যাই, হ্যাঁ রাস্তা ভালো না। এই দেখো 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 কি রাস্তা। চলো মাছ তো আজকে ভাই একটা elish মাছ ধরে নিয়ে যাবো, যাই হোক elish মাছ আজকে এই রুটি দিয়ে মাছ ধরবো, এই রুটি দিয়ে, ঠিক আছে। জায়গাটা কিন্তু ভাই অসাধারণ, হ্যাঁ অসাধারণ জায়গা একটা। তো গাইজ চলে এসেছি গাইজ, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমাদের বলা হলো যে এখানটায় গাড়িটা রেখে এই দিক দিয়ে যেতে, ঠিক আছে, এইদিকে নাকি সবাই যাচ্ছে মাছ টাছ ধরতে। তো কাকারা পাট ছাড়াচ্ছে। দেখো আজকে আকাশটা চারিদিকটা কেমন ওয়াও না। চলো চলো ভাই সব, আজকে দুই কেজি মাছ না ধরে বাড়ি যাবো না ভাই, দুই কেজি দুই কেজি। तो गाइस जिंदगी में पहली बार हम आए हैं मछली पकड़ने, हम हम मतलब कि मैं। তো ভাই দেখো ফাতনা ঢুকাই দিছি, ঠিক আছে, জলের ভিতরে। দেখা যাক এই মালটা এখন নড়লেই তুলতে হবে, ঠিক আছে। আর জানি না এর ভিতরে মাছ আছে কি নাই, কিন্তু ওই যে কয়টা ছেলে পেলে গেল নৌকা নিয়ে, বলছে যে দেখো কি হয়। তো আমি ফাতনা ফেলে দিয়েছি, এই যে লাঠি, দেখা যাক মাছ উঠলেই ভাই আগে তোমাদের বলবো, ঠিক আছে। আমাদের এই দাদাও ফাতনা ফেলবে এখন, দূরে ফেল, আমার থেকে সরায়। চলো দেখা যাক। তখন একটু নড়ছিল আমার মালটা, ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
চলো দেখি মাছ যদি ওঠে তারপরে দেখাচ্ছি। हमको क्या मछली नहीं मिलेगा?
नहीं।
तो गाइस हमको एक भी मछली नहीं मिला, दुखित तो है हम, दुखित तो है। তো এই যে এই ছেলেটা আবারও মরতে চালু করে দিয়েছে। মাছ পাইনি তো কি হয়েছে, মরতে ভাই হবেই, ঠিক আছে। চলো মাছ পাইনি তো কি হয়েছে ভাই, আমরা তো আর মাছ ধরে বেচে খাবো না, ঠিক আছে। না এসেছিলাম একটা শখে, হয়নি হয়নি অত কি, তাই না ভাই? চলো বাড়ি যাই।
Two thousand years later.
এই এখন যাচ্ছে হচ্ছে এক শ্রাদ্ধ বাড়ি, ঠিক আছে। আজকে হচ্ছে এক দাদু মারা গেছিলো, সেই শ্রাদ্ধর আজকে খাওয়া দাওয়া। সামনে যে বৌদি আছে, তারপরে সেই নারী আছে। তো যাচ্ছে এখন দুর্গাপুর, ঠিক আছে। এখন যাবো হচ্ছে মামা বাড়ি, তারপরে যাবো শ্রাদ্ধ বাড়ি। এই যে কোথায় যাচ্ছিস?
নেমন্তন্ন খেতে শ্রাদ্ধ বাড়ি।
কিসের নেমন্তন্ন?
শ্রাদ্ধ বাড়ি।
তা তো দাদু, তোর দাদু মরে গেছে, তোর কষ্ট না?
না, আমার কষ্ট নেই।
তুই হাসতেছিস কিসের? তো ভাই চলো খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে। তারপরে নাহলে শ্রাদ্ধ বাড়ির ব্লগার বলবে সবাই, ঠিক আছে।
बात तो सही है। <laughs>
তো ভাই খেতে বসে গেছি, ঠিক আছে। আরে যে মেয়েটা আমাকে বলছে যে ভিডিও কর ভিডিও কর, আমার একটু নে ভিডিওর ভিতরে, তো লজ্জা করে না?
আমাকে কেমন লাগছে গাইস তোমরা কমেন্ট করে বলো।
কেমন আবার লাগছে? এই যে দেখি, তাকা দিক তাকা দিক তাকা, দেখো ভাই বুড়োটা দেখো জোড়া, ঠিক আছে, মনে হচ্ছে একটা লা বাগানো। দেখো দেখো দেখো, হ্যাঁ এটা আমার বৌদি কি সুন্দর।
অপমান করলি তুই আমাকে।
তো ভাই লেবু দিয়ে দিছে, ঠিক আছে, লেবু।
আমি হ্যাঁ খাবো।
তুই খাবি? তুই খাবি? খাতে আছিস?
হুম,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ও ঠিক আছে।
কেন তুমি খেতে আসোনি?
না
তাহলে তুমি মেয়েদেরকে দেখতে এসছো নাকি?
হ্যাঁ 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 ভালো ভালোই তো বুঝে গেছো।
দেখিয়ে দাও তো মেয়েদেরকে একটু।
A few moments later.
तो गाइस हमारा खाना दाना हो गया, ठीक है। ये जो लड़की देख रहे हो ये बहुत মানে এত খাইছে ভাই, এত খাইছে, খাইয়ে লাস্টে আর উঠতে পারে না, ঠিক আছে। দেখি দেখ টাকা, এত খাইছিস, এত খাইয়ে দেখা পেট মেট ফুলে গেছে, দেখো খাইয়ে আর উঠতে পারে না। আসো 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 দিদা আসো।
রান্না ভিডিও
এই যে এটা হচ্ছে আমার বউ,
বলো খুব সুন্দর।
অসাধারণ বউ।
সুন্দর কবে রে দাদা?
বন্ধুরা এটা আমার আমার ভাইয়ের বউ, কত সুন্দর
হ্যাঁ হ্যাঁ অসাধারণ বউ।
আমি অসুন্দর
দেখেছো? রানার কয়টা বউ?
আমার বর্তমানে আছে বেশ কয়েকটা।
রানার অনেকগুলো বউ।
একটু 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 গুনে দেখতে হবে।
কৃষ্ণ তো অনেকগুলো বউ দরকার, তাই না?
হ্যাঁ দাদা।
बात तो सही है। <laughs>
হ্যাঁ একটু গুনে দেখতে হবে। আজকে এত খাওয়া খাইছে এই মেয়েটা, সত্যি
অপমান করিস না আমাকে তুই বারবার। এত তুইও তো খেয়েছিস না।
অপমান করছে বলে গাইস।
चलो, तो हम आए थे हमारा मामा बाड़ी, ठीक है। तो हम अभी बाड़ी जा रहा है, घर जा रहे हैं, घर जाएंगे घर। আবার এদিক কি, এদিক কি, এদিক কি?
দিদা বাড়ি চলে গেলাম, হয়ে গেছে।
হ্যাঁ মামা বসলো কেবল,
মামা আর মামি বসলো এখন।
মামা আর মামি টাওয়ার পাইছিল না, এখন টাওয়ার পাওয়া দিলাম। না তোমার আবার ভিডিও করা যাবে না, তোমার আবার সব বেরোয় থাকে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস চলতে है ঘর হাম। চলো গাইস চলো চলো, এই যে মেয়েটা, চলো গাইস ঘর চলতে है।